শুরু কর।
ভুট্টার ডিটেল নিয়ে কথা বলবো। আমরা একটা ভুট্টা খেতে আছি। আপনারা জানেন যে ভুট্টা আপনার কিন্তু দুইটা সিজনে চাষ করা যায়, এক হচ্ছে রবি সিজন আর একটা হচ্ছে খরিফ সিজন। আজকে ভুট্টা নিয়ে ডিটেল কথা থাকবে, একদম আপনাদেরকে লাইভ দেখাবো ভুট্টার কি কি রোগবালাই আছে, পাতার মধ্যে বিভিন্ন লক্ষণ আছে, ভুট্টার গাছটা কেমন, ভুট্টার গাছে আমাদের মরফোলজি কেমন, ফিজিওলজি কেমন, এভরিথিং আপনাদেরকে দেখাবো। আমাদের একটা ভুট্টা গাছ কিন্তু আপনারা জানেন যে ভুট্টা গাছ কিন্তু আপনার গ্রামিনী ফ্যামিলির, আমরা বলি পোসেসি ফ্যামিলির গ্রাস টাইপের একটা হচ্ছে মরফোলজি। এটার স্ট্রাকচারটা অনেক মানে ধান গাছের স্ট্রাকচারের সাথে মোরলেস সিমিলার আছে, বাট ফ্লাওয়ারের যে স্ট্রাকচারটা এটা কিন্তু ডিফারেন্ট। আপনারা জানবেন ভুট্টার যে মেল ফ্লাওয়ারটা, আমরা একটু ভিডিওতে যদি উপরে দেখি, গাছের টপে যেটা থাকে এটা হচ্ছে কিন্তু মেল পার্ট, একদম টপে আপনারা দেখবেন যে অ্যাপেক্সে যেটা থাকে এটা হচ্ছে মেল পার্ট, অনেকটা ধানের শীষের মতো থাকে, এটা হচ্ছে মেল পার্ট, ছেড়ে দিলাম। আর ফিমেল পার্ট যেটা, এটাকে আমাদের বলা হয় এই কব বলা হয়, কব, এটা হচ্ছে কব। এটাতে যে সিল্কিং যে এইটা থাকে, সিল্কিং এবং টাজলিং এই স্টেজটা আপনারা জানেন, এটার মধ্যে এটা ওই যে পোলেনটা রিসিভ করে, দেন এটা হচ্ছে যে ভুট্টাটা হয়। এবং এটা হচ্ছে যে এটাই হচ্ছে আমাদের এডিবল পার্ট ভুট্টার। এটার ভিতরে আমাদের এই মোচাটার, বাংলায় বলে মোচা, এটার ভিতরে যদি খোলা হয় তাহলেই ভুট্টাটা থাকে। আমাদের ভুট্টা নিয়ে আমরা ডিটেল আরও বলছি। এবার আমরা একটু বলি, বাংলাদেশে যদি আমরা রবি সিজনে ভুট্টা চাষ করি তাহলে 150 দিন হচ্ছে জীবনকাল, একটা ভুট্টা গাছের জীবনকাল, that means 5 মাস। কিন্তু যদি খরিফ মৌসুম মানে খরিফ একে যদি আমরা ভুট্টাটা চাষ করি তাহলে আমাদের সেটা হচ্ছে 120 দিন, তার মানে 4 মাসে কিন্তু ভুট্টাটা হারভেস্ট করা যায়। এখন রবি সিজন খরিফ সিজন দুই সিজনে যেহেতু করা যায় সেটা একটু খেয়াল রাখবেন, উঁচু জমিতেও করা যায় ভুট্টা, মাঝারি উঁচু জমিতেও করা যায়। এজন্য ভুট্টা কিন্তু বাংলাদেশে জনপ্রিয় হচ্ছে, কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম জমি হচ্ছে মাঝারি উঁচু জমি। কারণ উঁচু জমিতে মাঝারি উঁচু জমি যেহেতু বেশি আছে বাংলাদেশে, এজন্য ভুট্টাটাকে বেশি সম্প্রসারণ করা যাচ্ছে। এবার প্রসঙ্গে আসি, ভুট্টার স্পেসিংটা কেমন হবে, মানে দুইটা গাছ কতটুকু দূরত্বে লাগালে, যেহেতু গাছ অনেক বড়, ধান গাছে আপনারা জানেন খুব অল্প স্পেস দিলেই হয়, কিন্তু ভুট্টা গাছে minimum line to line distance হচ্ছে 60 সেন্টিমিটার, মানে প্রায় 2 fit, R plant to plant distance হচ্ছে 20 সেন্টিমিটার। হচ্ছে মানে আইডিয়াল ভুট্টার ডিস্টেন্স 60 সেন্টিমিটার ইন্টু 20 সেন্টিমিটার। এবার ভুট্টার সিড রেট, ভুট্টার সিড রেট হচ্ছে 20 KG per hectare, 20 KG per hectare. খেয়াল করবেন ভুট্টা কিন্তু অনেক ডেপথ করে ডিবলিং আকারে ভুট্টাকে মাটির নিচে পুঁতে দেওয়া হয়, গেড়ে দেওয়া হয়, যাতে করে মাটির নিচ থেকে প্রায় 8 সেন্টিমিটার ডিস্টেন্সে মাটির ভিতরে মানে ভুট্টাগুলোকে ডিবলিং আকারে ভিতরে দেওয়া হয় এবং তারপর উপরে মাটি দিয়ে দেওয়া হয়। এবং ভুট্টা ক্ষেতেও কিন্তু বেশ কিছু ঘাস হয়, এটা কিন্তু ভুট্টা ক্ষেত্রে আপনার ইন্টারকালচার ম্যানেজমেন্টের ক্ষেত্রে উইডিংটা খুবই ইম্পর্টেন্ট, প্লাস মালচিংটাও খুবই ইম্পর্টেন্ট, মালচিং না সরি উইডিং ইম্পর্টেন্ট, আর হচ্ছে ইরিগেশন খুবই ইম্পর্টেন্ট। ভুট্টা ক্ষেত্রে পানিটা কিন্তু ড্রেনেজটাও খুব ইম্পর্টেন্ট, পানি যদি থাকে তাহলে ভুট্টা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার ভুট্টায় নানান রকম পোকামাকড় হয়, আপনারা জানেন 2016 সাল বা 17 সালের দিকে বাংলাদেশে প্রথম ফল আর্মি ওয়ার্ম নামে একটা ইনভেসিভ পেস্ট, এটা খুবই ফ্রিকুয়েন্ট বাংলাদেশে ধান গবেষণা ইনস্টিটিউট, কৃষি গবেষণা ইনস্টিটিউট, বিভিন্ন ইনস্টিটিউটে এই প্রশ্নটা আপনারা ফ্রিকুয়েন্ট পাবেন যে ফল আর্মি ওয়ার্ম বাংলাদেশে কিভাবে ফল আর্মি ওয়ার্ম আসছে। 2016 বা 17 সালে বাংলাদেশে প্রথম ফল আর্মি ওয়ার্ম আসে এবং ফল আর্মি ওয়ার্ম দেখবেন যে পাতার মধ্যে ঠিক এরকম একদম স্ক্র্যাচি আকারে লিফের এটা খেয়ে ফেলে এবং এটা খুবই ডেঞ্জারাস এবং পুরো ভুট্টা ক্ষেত কিন্তু ধ্বংস করে ফেলতে পারে। এটার ম্যানেজমেন্ট কিন্তু খুবই ডিফিকাল্ট। এটার ম্যানেজমেন্টটা আপনারা একটু দেখে নেবেন, প্রয়োজনে আমি আপনাদের লিঙ্কটা শেয়ার করে দেবো ডেসক্রিপশন বক্সে। এই ফল আর্মি ওয়ার্ম। আর ভুট্টার আরও কিছু পোকা আছে, কাটুই পোকা বলে বাংলায়, ইংরেজিতে বলে কাটওয়ার্ম, যেটা গাছের গোড়াটা কেটে দেয়। এছাড়াও ভুট্টার মোচার ভিতরে হয় মাজরা পোকা, আবার গাছের ডগার ভিতরেও মাজরা পোকা হয়। ধানের মাজরা পোকা আপনারা শুনেছেন, ভুট্টার ক্ষেত্রে মাজরা পোকা। মাজরা মানে হচ্ছে মাইজ বলে, মানে মাঝখানে সফট টিস্যু যেটা, সেটার ভিতর দিয়ে মাজরা পোকাটা খেয়ে ফেলে। এগুলোর ম্যানেজমেন্টটা একটু দেখে নেবেন। রিপকর্ড আছে, তারপরে ম্যালাথিয়ন আছে, নানান রকম ঔষধ আছে যেটা আপনার কীটনাশক, যেটা দিয়ে আমরা এটাকে ম্যানেজ করতে পারি। এছাড়াও ভুট্টার যে রোগবালাইগুলো আছে সেই রোগবালাইগুলো আপনাদের দেখে রাখতে হবে। আর পাশাপাশি ভুট্টার কিন্তু বেশ কিছু জাত আছে। আপনারা জানেন বাংলাদেশে একসময় বাড়ি মানে BARI, Bangladesh agricultural research institute থেকে ভুট্টার ভ্যারাইটি ডেভেলপ করা হতো। বাট রিসেন্টলি যেহেতু আমাদের ধান এবং ভুট্টা এবং গম গবেষণা কেন্দ্র একটা নতুন নিয়ে এসেছে, Bangladesh wheat and maize research institute থেকে এখন ভ্যারাইটি ডেভেলপ করা হচ্ছে। ভুট্টার অনেকগুলো জনপ্রিয় ভ্যারাইটি আছে এবং ম্যাক্সিমাম ভ্যারাইটিগুলো হাইব্রিড ভ্যারাইটি মূলত ভুট্টার চাষ হয়। তবে ভুট্টার ক্ষেত্রে আপনাদের কিন্তু ভুট্টার ক্ষেত্রে অনেক রকম হাইব্রিডাইজেশন টেকনোলজি আছে যেটা আপনাদেরকে জেনে রাখতে হবে। এবার আসি এবার আপনাকে একটা প্রশ্ন করে রাখি, ভুট্টাটা এটা কি C3 plant নাকি C4 plant? এই প্রশ্নটার উত্তর আপনারা বের করে রাখবেন, এটা very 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 important. C3 plant হলে কি উৎপন্ন হয়, ফার্স্ট কার্বন প্রোডাক্ট কি? C4 plant হলে ফার্স্ট কার্বন প্রোডাক্ট কি? কীভাবে ভুট্টার আপনার এত অ্যাকুমুলেশন কীভাবে হয়? আরেকটা কথা, ভুট্টার ইল্ড কতটুকু হয়? আমরা ধানের অ্যাভারেজ ইল্ড জানি বাংলাদেশের 7 থেকে 8 টন, 5 থেকে 6 টন ধানের অ্যাভারেজ ইল্ড। ভুট্টার অ্যাভারেজ ইল্ড হচ্ছে 10 থেকে 12 টন পার হেক্টর। এটা জেনে রাখতে হবে অবশ্যই। এবার হচ্ছে এই ভুট্টার এই মোচাগুলো যখন ড্রাই হয়ে যায়, খড়ের মতো হয়ে যায়, দেখা গেল যে যখন ড্রাই হয়ে গেছে বা কাছাকাছি হয়ে গেছে, বর্ষাকাল চলে আসলো, তখন কি করতে হয় জানেন? ভুট্টার মোচাটাকে ভেঙে হালকা এরকম করে আপনার, এটা আসলে ভাঙা যাচ্ছে না, কৃষক আমাকে অ্যালাউ করবে না, এটাকে ভেঙে নিচের দিকে মাথাটা ঢুকিয়ে রাখতে হয়। কেন ঢেকে রাখতে হয় বলেন তো? এই মাথাটা যদি ঢুকিয়ে রাখি, বৃষ্টি পড়লেও পানিটা এটার ভিতর দিয়ে ঢুকতে পারবে না, ফলে হবে কি পানিটা ঝরে যাবে, এটা আস্তে আস্তে এই কব যেটাকে বলে, মোচা যেটাকে বলে, সেটা ড্রাই হয়ে যাবে। খুবই প্র্যাকটিক্যাল কিছু ইনফরমেশন আপনাদের দিলাম ভুট্টার রোগবালাই এবং ভুট্টাটা আপনারা জানেন। এবার একটা খুব প্র্যাকটিক্যাল একটা কথা বলি, বাংলাদেশে ভুট্টা সাধারণত কিন্তু আমাদের দেশে ভুট্টাটা কনজিউম কিভাবে করি, আটা, ভুট্টার আটা কিন্তু খুব বেশি জনপ্রিয় না। পপকর্ন খেয়ে আপনি ভুট্টা শেষ করবেন তাও কিন্তু না। মূলত ভুট্টা শেষ হয় বাংলাদেশে আমরা এই ভুট্টাগুলোকে বাংলাদেশের পোলট্রি ফিড মিল এবং ফিশ ফিড মিলের মেজর ইনগ্রেডিয়েন্ট হিসেবে এটা যাচ্ছে, খাবারে পোলট্রি ফিড এবং ফিশ ফিডের ইনগ্রেডিয়েন্ট হিসেবে যাচ্ছে। এটা কিন্তু আসলে আমাদের ইয়েতে আমাদের মানে আমাদের কনজামশনে খুবই কম ইউজ হয় এবং বাংলাদেশে জানেন পোলট্রি এবং ফিড মিলে প্রচুর ভুট্টার দরকার, এগুলো ম্যাক্সিমাম আসে আর্জেন্টিনা এবং ব্রাজিল থেকে এবং আমাদের দেশ থেকে মিনিমাম পরিমাণে একটা সাপ্লিমেন্ট দেওয়া যাচ্ছে, যেহেতু দেশে এখন প্রচুর পরিমাণে ভুট্টা হচ্ছে। বাংলাদেশের সবচেয়ে ভুট্টা জনপ্রিয় অঞ্চল হচ্ছে চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে কুষ্টিয়া, এরপর হচ্ছে কিশোরগঞ্জের দিকেও প্রচুর ভুট্টা হচ্ছে, হাওড়ের দিকেও এখন প্রচুর ভুট্টা হচ্ছে। তো যাই হোক, ভুট্টা নিয়ে আপনাদের সবার সাথে আলোচনা হলো, ভুট্টার ডিটেল A to Z জেনে রাখবেন। সবাইকে শুভেচ্ছা, AgriCareer চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।